শেষ হল ভারতের লোকসভার দ্বিতীয় দফার নির্বাচন, কমেছে ভোট প্রদানের হার। শুক্রবার ভারতে বিশ্বের বৃহত্তম নির্বাচনের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপক্ষে তার প্রতিদ্বন্দ্বীরা ধর্মীয় বৈষম্য এবং গণতন্ত্রের জন্য হুমকির অভিযোগ এনেছে। মোদী তার অর্থনৈতিক রেকর্ড, কল্যাণমূলক পদক্ষেপ, হিন্দু জাতীয়তাবাদ এবং ব্যক্তিগত জনপ্রিয়তাকে পুঁজি করে টানা তৃতীয় মেয়াদের জন্য ক্ষমতার মসনদে বসতে চেষ্টা চালাচ্ছেন। এদিকে দুই ডজনেরও বেশি দলের বিরোধী জোট ইন্ডিয়া ব্লক মোদীর স্বৈরাচারী শাসন সমাপ্তির প্রতিশ্রুতি দিয়ে জনগণকে নিজেদের পক্ষে ভোট দিতে আহ্বান জানাচ্ছে। শুক্রবার ১৩টি রাজ্য ও ফেডারেল অঞ্চল জুড়ে পার্লামেন্টের নিম্নকক্ষের ৫৪৩টির মধ্যে মোট ৮৮টি আসনে ভোট অনুষ্ঠিত হয়। ভোটগ্রহণ শেষে জানা যায় শুক্রবারের ভোটের হার ৬১%, যা গত সপ্তাহে প্রথম ধাপেও ৬৫% থেকে ৪% কম। ৫ বছর আগে লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্বে ৬৮% ভোট পড়েছিল। নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলি কম ভোটের জন্য বিদ্যমান গরম আবহাওয়াকে দায়ী করেছেন। ১৯ এপ্রিল ভোটের প্রথম পর্বের পর থেকে প্রচারণা আরও উত্তপ্ত হয়ে উঠেছে। মোদি এবং প্রধান বিরোধী কংগ্রেস দল সাম্প্রদায়িক ইস্যুতে মুখোমুখি হয়েছে। মোদি কংগ্রেসকে সংখ্যালঘু মুসলমানদের পক্ষ নেওয়ার অভিযোগ এনেছেন। অন্যদিকে কংগ্রেস অভিযোগ অস্বীকার করে বলেছে, মোদি হেরে যাওয়ার আশঙ্কায় বেকারত্ব, ক্রমবর্ধমান দাম এবং গ্রামীণ দুর্দশার মতো আসল সমস্যাগুলি থেকে ভোটারদের বিভ্রান্ত করতে সাম্প্রদায়িকতা ব্যবহার করছেন।